নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা একদম অন্যরকম নতুনত্ব রেসিপি। আজকে আমি বানাবো PrawnGheeRoast। সেজন্য আমি কিছু মশলাকে আগে ড্রাই রোস্ট করে নেবো। 6টা শুকনো লঙ্কা নিয়েছি, কিছু গোলমরিচ নিয়েছি। এই রান্নাটা কিন্তু খাবারটা একটু ঝাল ঝাল হয়। আর অল্প একটুখানি মেথি নিয়েছি। শুকনো কড়াইয়ে এগুলোকে হালকা করে নেড়ে নেব, তারপর গুঁড়ো করে নেব। যেই মশলাগুলোকে ড্রাই রোস্ট করলাম সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এই যে গুঁড়োটা। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন, 5-6 কোয়া রসুন দিয়ে দিলাম, 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই যে এই চামচের 1 চামচ দিলাম, একদম ফুটকি একটা চামচ। গুড় দিচ্ছি, এটা আখের গুড়, আখের গুড় 2 চামচ দেবো। সাউথের ডিশ তো, তাই একটুখানি গুড় তো লাগে, না হলে হয় না। এটা একটু অন্যরকম রান্না, প্রথমেই বললাম। 2 চামচ গুড় দিয়ে দিয়েছি। আর এটা তেঁতুল, সামান্য একটুখানি, অল্প একটুখানি তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটাকে চটকে নিচ্ছি। তেঁতুলের কাতটা দিয়ে দেবো, কোনো জলের ব্যবহার করবো না। এটাকে একটা পেস্ট করে নিয়ে আসছি। চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কড়াই ঘি দিয়েছি, যেহেতু এটা PrawnGheeRoast, তাই এই রান্নাটা আমার ঘি দিয়ে করতে হবে। চিংড়িগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। চিংড়িগুলোতে আমি লবণ মাখাইনি, এখনই দিয়ে দিলাম। চিংড়িগুলো এবার ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, চিংড়িগুলোকে আমি তুলে নেব। কড়াইটা ধুয়ে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু টোটালি ঘি দিয়ে হবে। আর যেহেতু সাউথের রান্না, কারি পাতা মাস্ট, কারি পাতাটা ফোড়নে দিচ্ছি। কারি পাতাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজকে ঝুড়ো ঝুড়ো করে কুচিয়ে নিয়েছি, কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এটা ভালো করে কষানো হবে। যেহেতু আদা রসুন এগুলো আমার এর মধ্যে মানে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা মশলার মধ্যে দেওয়া আছে, আপনারা দেখিয়েছেন। আদা রসুন দিয়েছি, গুড় দিয়েছি, তেঁতুলের পাল্প দিয়েছি, সব রয়েছে বলে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মশলার মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিংড়িগুলো আমি লবণ দিয়ে ভেজেছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এই ভেজে রাখা চিংড়িগুলো আমি দিয়ে দেবো।
বন্ধুরা, চিংড়িটা আমরা অনেকভাবে রান্না করে খাই, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর দেশি স্টাইলে তো অনেক রকম হয়, এটা সাউথের স্টাইলে অসাধারণ খেতে হয়। এটা ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, ভাত, রুটি, লুচি, পরোটা, সব সাথেই কিন্তু খুব ভালো লাগে। চিংড়িটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমার এই PrawnGheeRoast কিন্তু একেবারে রেডি। খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজ রান্না, খেতে কিন্তু অসাধারণ। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।